চা খেয়ে হরিয়া
হ্যাঁ দেখো বাঁদররা চলে এসছে।
বেরোতে দিয়েছেন, হরিয়া ব্যারেল
কি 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 বেরোতে? আচ্ছা
ওই যে তিরিশ তিরিশ লিটার
যে জলের যে ব্যারেলগুলো।
ওই
আছে।
কাগজ সোজা করে দিচ্ছে না।
আচ্ছা,
ওই মাসের নয় তারিখে
অনলাইন কাগজ তো
কি সুন্দর জায়গা দেখো। এটা হচ্ছে জিরো পয়েন্ট।
সেকেন্ড পাস,
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড পাস আবার যাবি।
ঠিক আছে, যাও তোমরা, দেখা হবে আবার। আচ্ছা চলো, বলো একটুখানি, কিছু না, হ্যাঁ বলো।
আমরা যে সময় সেই সময় তো জঙ্গল করতি,
মানে মোটামুটি তুমি কত বছর ধরে জঙ্গল করছো? মোটামুটি
আমি জঙ্গল করতেছি ধরো আজ প্রায়
চল্লিশ পঁয়তাল্লিশ তো হবেই।
না পঁয়ত্রিশ বছর হবে।
পঁয়ত্রিশ বছর। মানে বাঘটা তোমার মুখস্থ?
হ্যাঁ, বাঘ তো মুখস্থ, ও তো আমি ছাগলের মতন একরকম তাড়াইছে। আমার উঠোনে আমার মা বসে রান্না করতেছে, ও এসে নাড়ার উপরে হাতু গড়ে বুঝিয়ে দিই।
আচ্ছা
আমাকে দিকে তার ছিল না, তার ছিল গরুর দিকে।
আচ্ছা
ওই সেই ওই দামড়া গরুটা ধরলো, দিয়ে টান টানি করলো, তা দামড়া গরুর সঙ্গে বাঘ পারিনি।
আচ্ছা
এই দড়ি ছিঁড়ে সেই বাঘ ভুতি নিয়ে সেই গরু মায় হাঁটা করলো রাত্রি,
আচ্ছা।
তাড়িয়ে না হঠাৎ করে
বাঘের তাড়িয়ে নিয়ে গিয়ে সেই গরু। তারপরে এই নদী পাড়ি গিয়ে উঠলো তার।
তোমার এমনি মাছ ধরতে গিয়ে কোনো কিছু এক্সপিরিয়েন্স বা কিছু ধরো এরকম কোনো কিছু দেখেছো মাছ ধরতে গিয়ে?
হ্যাঁ, আমরা ওই
তখন তো আগে কাঠ কাটা পাওয়া দিত।
মানে রাত্রিরে, রাত্রে বাঘটা অ্যাকচুয়ালি কোন সময় শিকার করে? মানে রাত্রিবেলায়?
ও ঠিক নেই, ও ঠিক নেই, ওর কোনো নির্দিষ্ট টাইম নেই।
না ও ঠিক নেই, আমরা এরকম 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 নদী দিয়ে মাছ ধরতে যাবো বলে যাচ্ছি বাইয়ে, আর রাতের সেখানে চাপিয়ে রয়েছি।
হ্যাঁ, কোন এটা কোন জঙ্গল এটা?
এটা হলো তোমার ওই হরিখালি,
হরিখালি। আচ্ছা আচ্ছা, হরিখালিতে তো আমি দেখলাম, আমি যখন হরিখালি কালকে গেছিলাম অনেকে দেখলাম অনেকে মাছ ধরতে গেছে।
হরিখালি দ্বীপের খালি, হরিখালি দ্বীপের খালি, ওই বাণিজ্যের মাথায়
একটা আছে ওই দুই ভাই বলে, একটা আছে দুই ভাই বলে, মাঝখানে একটা দ্বীপ মতো আছে, দুটো দুই ভাইয়ের খাল,
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই খাল। হ্যাঁ হ্যাঁ, বলে আসছে,
ওই দুই ভাই
আছে আছে।
ভাই ভাই খাল,
ভাই ভাই খাল, হ্যাঁ
ভাই জুড়ি খাল,
হ্যাঁ ওই বা ভাই খাল,
ভাই জুড়ি খাল,
ভাইজুরি খাল, হ্যাঁ হ্যাঁ ভাইজুরি খাল, হ্যাঁ
হুম,
ভাই জড়ি খাল
ওই আমরা বলি ভাই ভাই খাল।
ভাই ভাই খাল, হ্যাঁ
বনবীর খাল বলে, ওই এখন বলতে ভাই জুড়ি খাল, ওটা বলে বনবীর খাল, ওই হরিখালির মাথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওই হরিখালি মুখি ওই দ্বীপের খালে চাপিয়ে রয়েছি।
হ্যাঁ
থেকে সকালবেলা ভাটা লেগেছে, আমার ভাটায় দুটো মাছ টাছ মারিয়ে রান্না টান্না করে খাইয়ে লোক ছাড়িয়েছি।
হ্যাঁ
এখন ও যে আমাকে ওই যে যেখানে ছিলাম সেই খালদার ছিলাম আমরা তো দেখি।
আচ্ছা।
এখন ও দেখি আমরা সেই লোক ছাড় দিয়েছি, যে লোক পাচ্ছি, আর ও দেখি আমাকে সঙ্গে ওপর যেটা ধরো ঘন্টা দুই রাস্তা গেছি আমরা পাই, আর ও পাঁচটা সমান ছোটে, আর মাঝে মাঝে মুখ বের কি দেখে যে আমাকে লোক কত হয়
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাঁকা দেখ। হ্যাঁ
ফাঁকা দিকে না। আর যেহেতু আমরা যেহেতু একটু পিছিয়ে থাকি, ও আবার চুক্কু বি থাকে কাছে করে, আর আমরা যাই যেই যাই সেই ঝেড়ে ওঠে, আর যে ও যে ঝেড়ে ওঠে সেই আমরা পুরুল উঠে হলে আয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ও ভয় তো চলে গেল।
হ্যাঁ না, ও ও ও জলে লাভ দেন না, ও পাড়ের উপর।
আচ্ছা, ও পাড় থেকেই যা করে পাড় থেকে।
হ্যাঁ পারতেই পারে, ও জলে এসতেন।
আচ্ছা
ওই ঘুরে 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 তারপর একটা নদী ফুললো, আমরা পাড়িয়ে ঘুরে এলাম, তারপরে ওরা আর আমাদের পা ছাড়িয়ে গেল।
আচ্ছা, তো রাত্রিবেলাটায় মোটামুটি ওই ওই সময় তোমার তোমার দেখা আর কি।
হ্যাঁ ওই দিন মানে
আচ্ছা
তো ওরা জলে চলতে পারে খুব জোর, জলে
আচ্ছা আচ্ছা,
জলে চলতে পারে বেশি।
বিশাল চলতে পারে জলে, না দেখলে পাওয়া যাবে না। শুধু মাথাটার কান্দটা একটু খাড়া হয়ে থাকতো।
মানে সাঁতার হেভি পারে।
ওরে বাবা,
হুম বাবারে কুয়াশা মাথায় পার হচ্ছে, তা
চোখে চোখের নিমেষ এইখান থেকে এইখান থেকে এইখান এইখান থেকে
ঢাল সাপের মতো চলবি জলের উপর দিয়ে, সৎ কি হইবে।
আচ্ছা
এইখান থেকে ওই বাজারটা ধরে এতটা নদী, এত বড় নদী হলে এইখান থেকে চোখের নিমেষে পার হবে,
আচ্ছা,
এ বোধ হয় মিনিট চারিক লাগবে।
এইটু পার হতে।
আর কাঁকড়া তো ধরো, কাঁকড়া তো কাঁকড়া তো ধরো, কাঁকড়া তো প্রতিনিয়ত ধরতে হয় তোমাদের একটু আধটু, মানে গোন গোন পড়লে।
হ্যাঁ ওই গুণ মোকালি ধরতে একটু। হুম।
এই আবার গুণ এসে গেলে আবার যাই আর কি।
আচ্ছা আচ্ছা
এই দোল পূর্ণিমা এসে গেল।
আচ্ছা, দেখো এই হচ্ছে সুন্দরবনের জীবন, মধু কাটার জীবন। মধু কীভাবে মধু চেক করবে, যদি মধু থাকে তাহলে ভাগ্যের ব্যাপার, সবসময় মধুর চাক থাকে না, চাকটা চেক যদি চাক পেয়ে যায় তো ভালো, তাহলে জঙ্গলের ভেতরে প্রবেশ করবে, প্রবেশ করে তোমার দেখো জাস্ট দেখে নাও।
টান চা খেয়ে হরিয়া বেরোতে দিকেছেন, হরিয়া ব্যারেল,
হ্যাঁ, কি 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 বেরোতে? আচ্ছা
ওই যে তিরিশ তিরিশ লিটার
যে জলের যে ব্যারেলগুলো
ওই ব্যারেলের দু ব্যারেল হবে এক
ব্যারেল
আচ্ছা আচ্ছা
চাকের মধ্যে
সিজন হলে
আচ্ছা আচ্ছা,
সিজন হলে।
ওই যে কেওড়া ফোটে সেই সময়
মানে বৈশাখ মাসে তা অনেক দেরি, বৈশাখ মাস তো এখন অনেক দেরি।
ওই কেওড়া টাইম।
এই তো এই এই মাস আর কদিন আছে, এই যে বৈশাখ মাস,
চৈত্র চৈত্র চৈত্র, তা বৈশাখ মাসে এলে দেখা যাবে কি?
এই যে মধুর পাস সব পাস পা কাগজ সোজা করে দিচ্ছে না।
আচ্ছা
ওই মাসের নয় তারিখে পাস,
অনলাইনে কাগজ করতো
আচ্ছা,
কি মাসে?
এই এই যে মাস ফুটতে যাচ্ছে ওই মাসের নয় তারিখ।
চৈত্র মাসের নয় তারিখে।
হ্যাঁ
তাই আগে কেন গত বছর তো বাইশ তারিখে।
আর কি বড় জানে, প্রথম কোটা যেতে পূরণ হলো তো ভালো,
হ্যাঁ।
হ্যাঁ,
আর নাই সেকেন্ড পাস,
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড পাস আবার যাবি।
ঠিক আছে, যাও তোমরা, দেখা হবে আবার। আচ্ছা চলো। দাদারা কথা বললো, তোমরা দেখো। নৌকো এখন ওরা দাদারা চলে গেছে মধুর সন্ধানে, নেটের দিকে যাচ্ছে। এখানে মধু আছে, প্রচুর পরিমাণে মধু পাওয়া যায় এখানে, ঠিক আছে। আর এখানে হালকা কাদা আছে, আমি চেষ্টা করছি যাওয়ার, কিন্তু যেতে পারছি না। চেষ্টা করছি যদি যাওয়া যায় কিছুটা। হ্যাঁ, কাদা অনেকটা হয়ে গেছে এখানে, দেখো।
এই নেট, এই যে নেট, আমি একটুখানি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কীভাবে যাচ্ছে। এটা চেক করতে যাচ্ছে, অ্যাকচুয়ালি মধুটা চেক করতে যাচ্ছে যদি মধু থাকে। দেখো ওখান থেকে যদি বাঘ কোনোভাবে চলে আসে তাহলে তো হাতে ওনার কাছে আছে, ওনার কাছে মুখস্থ এগুলো, ওনাদের কাছে মুখস্থ, কোনো ব্যাপার না। দেখো একদম নেটের একদম খাড়ির কাছে। আমাকে বললো দাদা খাড়ির ভেতর দিয়ে আমরা চলে যাই বড় নদীতে। তো ওদের কাছে বাঘটা ছাগলের মতো, যেটা গল্পে শুনলাম আমি। তো সত্যি খুব ভালো লাগলো দাদাদের ব্যবহার, দাদাদের সব কিছু খুব ভালো লাগলো। আর বাকি তোমাদেরকে দেখো উঠে আবার উঠবে, দেখো এখান দিয়ে উঠবে, একাই চলে গেল। আরও সঙ্গী সাথী এখানে আছে। এই হচ্ছে জীবন, সুন্দরবন মানুষের জীবন, কত কষ্টকর জীবন। এই সামান্য মধুর জন্য দেখো জীবনের ঝুঁকি নিয়ে একদম নেটের পাশ দিয়ে দেখো উঠছে। আমি জানি না তোমরা কতটুকু দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি। দেখো একদম নেটের সামনে দাঁড়িয়ে দেখো। এটা হচ্ছে সঙ্গী সাথী যারা আছে তারাও যাবে আর কি। এখানে যারা সঙ্গী সাথী আছে তারাও যাবে, তারাও অলরেডি এখানে রয়েছে। এখানটায় এখানে দেখো ওরা ওরাও নেমে গেছে। দেখো দাদাদের সাথে কথা হলো সত্যি, এই দেখো এরাও চেক করতে নেমে গেছে। ওদের কাছে এটা কোনো ফ্যাক্টর না, ওরা ওই একই জায়গায় যাবে। দেখো নেটের ভেতরে অলরেডি ঢুকে গেছে একজন, জঙ্গলের ভেতরে ঢুকে গেছে, উঠছে দেখো। দেখো আরেকজন এই সাইড দিয়ে আরেকজন উঠলো। ভাবো কতটা ডেঞ্জার, কতটা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে। দেখো দেখো কতটা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে, মানে ভাবা যায় না। অলরেডি একজন ভেতরে চলে গেছে, আর বাকি এখানে দুজন আছে যারা যাবে আর কি। তোমাদেরকে যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আমি, যতটুকু এক্সপ্লোর করার চেষ্টা করছি। আমি অ্যাকচুয়ালি এপারে আছি, খুব বেশি দূর না। ওই দেখো আরেকজন, এই দেখো ওই এনিও একজন অলরেডি ঢুকে গেছে ভেতরে নেট কেটে। দেখো আমাকে বলছিল দাদা চলো আমাদের সাথে, আমার সাথে চলো। আর না না আমি এখন এসব পরে আছি বুট ফুট, এটা পরে ভেতরে যাওয়া যাবে না। তো যাই হোক, ওনারা মধু মধুর জন্যে দেখো বাঘের নেট দেখো, জঙ্গলের ভেতরে মধু ছাড়া আর কিছু পাওয়া যায় না। মধু আছে, এর আরও অন্যান্য অনেক কিছু আছে। তো দেখো।